এই আজকে আমি লিপস্টিক পরিনি, বাজে লাগছে।
ভালো পরীক্ষা হয়েছে?
না, মোটেও না।
আমি কিচ্ছু পারবো না।
কেমন হয়েছে?
পরীক্ষা ভালো হয়েছে, আমি চারটি অ্যাটেন্ড করেছি।
Hi everyone, welcome back to my another video. So I am Supriya. চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আর হ্যাঁ, আজকে আমার সেকেন্ড exam ছিল, তো আজকে আমার exam কেমন হয় দেখা যাক। আর তার সাথে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো যে public reaction কেমন থাকে যখন আমি ভিডিও করি আর কি। তো এটা ছিল আমার ফার্স্ট রিয়াকশান। তো তারপরে তোমাদেরকে একটু ব্যাকে নিয়ে যাব যে আমার মতো এখন এরকম খাওয়া নিয়ে কে কে বায়না করো। তো আমার খাওয়া নিয়ে যত বায়না, আর আমার একটুখানি রিভিশন বাকি ছিল, তো ভাবলাম চলো রিভিশনটা দেওয়া যাক। আর বাইরের ওয়েদারটা এত ভালো ছিল আজকে। তো এখানে চাকদা দেখতে পাচ্ছ তোমার হচ্ছে কি মানে একটু বৃষ্টি হলেই জল জমে যাবে। তো তারপর এখানে আমি চলে এসেছিলাম চাকদা স্টেশনে। তো হঠাৎ করে আমি মায়ের দর্শন পেয়ে গেলাম। আমি মাকে প্রণাম করে নিয়ে তারপর ওভারব্রিজ পার করিনি। এখানে আমি রেল লাইন মানে টপকে তোমার হচ্ছে কি ওই সাইডে গেছিলাম। আর এখানে আমি জাস্ট বসেছিলাম, মানে আমার ফ্রেন্ড আসবে, নাজমিন আসবে, ওর জন্য ওয়েট করছিলাম এখানে একা একা বসে। তো তারপর এখানে বসে থাকতে থাকতে দেখা হয়ে গেছে দেখো কাদের সাথে, দেখতে পাচ্ছ তোমরা। আজকে তো আমার মনে হচ্ছে যে exam টা খুব ভালোই হবে। তো ভাবলাম যে বসে না থেকে চলো একটু রিভিশন দেওয়া যাক। তো তার মধ্যে তোমার হচ্ছে কি নাজমিনও চলে এসেছিলো। আর এখানে সুতৃষ্ণা তোমার ওভারব্রিজ থেকে আমাকে হাই দিচ্ছে।
ওখান থেকে কিছু বলবি? নিচে আয়।
আর এটা ছিল আমার সেকেন্ড রিয়াকশান। এবার তোমাদের শোনাবো লাভ স্টোরি।
লোকেশন সেন্ড করে তোমার হচ্ছে গিয়ে বাড়ি থেকে বেরোতে হয় বয়ফ্রেন্ডকে। It's true love.
আর এটা ছিল থার্ড public reaction. আর এদিকে আমার এই চেঞ্জারগুলোর দিকে চোখ গেছিলো, তো ভাবলাম চলো একটা চেঞ্জার নেওয়া যাক, আমার পছন্দ হয়ে গেছিলো। তো এখান থেকে জাস্ট আমি একটা চেঞ্জার চুজ করেছি, এই যে এটাই আমি নিয়েছিলাম। আর তার মধ্যে দেখছি আমাদের ট্রেনও চলে এসছে। তো তারপরে আমরা নেমে গেছিলাম তোমার হচ্ছে গিয়ে রানাঘাট জংশনে, যেহেতু আমাদের তো রানাঘাটে exam না, তো আমি অন্য কোথায় নামবো।
মস্ত জোক মারা।
তো যাই হোক, এখান থেকে আমাদের টোটো ধরতে হয়। তো তারপর টোটোতে করে আমরা আসলাম আমাদের কলেজে। তো থুড়ি থুড়ি থুড়ি, এটা তো আমাদের কলেজ না, মানে আমার exam সেন্টার, মানে আমার না, মানে সব কিছুতে আমি আমার যোগ করে দিই।
আচ্ছা,
আমি না পড়াশোনা করিও না, লিখিও না। কিশোর কুমারের মতন গান করা গেছে। চলে এসেছি আমরা আমাদের গন্তব্যস্থলে।
তো এই যে হচ্ছে কি আমার exam রুম। আর আজকে আমি খুবই তাড়াতাড়ি চলেছিলাম, যেহেতু আগের দিন 10 মিনিট লেট হয়েছিল বলে আজকে আমি তার উসুল করে নিয়েছি।
আর এটা ছিল ফোর্থ রিয়াকশান। আর আমার রুমে তোমার হচ্ছে সুতৃষ্ণা বসেছিল। তো চলো সুতৃষ্ণা কী বলছে একটু শোনা যাক।
exam কেমন হবে? exam কেমন হবে? প্রিপারেশন কেমন?
কিচ্ছু পারবো না, ওটা দেখে দেখে লিখবো।
আয়, আমি এখানে বসেছি, আমি এখানে বসেছি, আমি কিচ্ছু পারবো না,
হ্যাঁ,
তো এদিকে আমার exam ও কমপ্লিট হয়ে গেছিলো। exam সেন্টার থেকে বেরিয়ে সবার কাছ থেকে শুনছিলাম যে তাদের exam কেমন হয়েছে।
মানে রাধা চরিত্র এসেছিল।
রাধা চরিত্র।
exam কেমন হয়েছে? আমান কোথায়?
শুধু প্রথমটা বুঝতে পারলাম না কোথা থেকে।
সাধারণ মেয়ে থেকে এসেছে লাস্টে, প্রথমটা জানি না।
আমিও জানি না।
প্রথমটা অ্যাকচুয়ালি আমি ওখান থেকে সব করে গেছিলাম। আর জানি তোমার দেখেছিস ভাই, সাধারণ মেয়ে, আমার সকাল থেকে মনে হচ্ছিল সাধারণ মেয়ে লাগবে।
আমান কোথায়?
জানি না।
পরীক্ষা ভালো হয়েছে, আমি 4টি অ্যাটেন্ড করেছি, আমি খুব হ্যাপি।
মুখস্থ ছিল না বানিয়ে লিখলে?
রাজাটা মানে তুলনামূলক আলোচনা ছিল যে আমি 1.5 পাতা 1.75 পাতা মতো লিখেছি।
আমি সব কটা 4 পেজ লিখেছি। আমি সব কটাই 4 পেজ লিখেছি।
না, আমার পোস্ট মাসে বেশি লেখা হয়ে গেছে, আমি 9টা লাইন দিয়েছি ইয়েতে, তোমার ইয়েতে ভালো ভালো করে লাইন দিয়েছি ওই জন্য। হ্যাঁ, চলো চলো চলো, ভালো হয়েছে, এর আগের দিন ভালো হয়নি, ঈশ্বর করুক আরো এরপরের দিন যেন ভালো হয়।
সুন্দর সুন্দর, সব ফার্স্ট ক্লাস আগের দিন
তোমরা সবাই আমার জন্য প্রে করো একটু, এই যেন আগামী দিনে পরীক্ষাগুলো ভালো হয় সে প্রার্থনাই করি। চলো চলো এসে বৈশাখ হ্যাঁ, ওই যে টোটো ধরবো দিদিরা, চলো।
ঠিক আছে, তোমরা প্রার্থনা করো। কোথায় যাচ্ছিস? দাঁড়া, ওরা আসবে।
আরে এটা আমার দিদি, মিষ্টি সুইট দিদি, আশীর্বাদ করবে যেন বড় হতে পারে।
আজকে আমি লিপস্টিক পরিনি, বাজে লাগছে।
হ্যাঁ, ভালো পরীক্ষা হয়েছে।
না মোটেও না।
হ্যাঁ, ভালো পরীক্ষা হয়েছে।
দিদি সবসময় পরীক্ষা ভালোই হয়।
মানুষ সবসময় একটুতে সন্তুষ্ট হয় না।
না, আমি সন্তুষ্ট।
আরে অনেকে আছে আগে
কিচ্ছু লেখে না সঙ্গীতা দি, কিচ্ছু না, একটা সিঙ্গেল ওয়ার্ডও খাতার মধ্যে লেখে না।
এই শোন, ভালো কথা, 205-এ আমি যেভাবে সবাইকে উদ্যোগ নিয়ে লিখতে দেখেছিলাম, আজকে সবার মুখটা চুন হয়ে গেছে।
তাহলে কি করতে হবে? আজকে সঙ্গীতা বিশ্বাস করবে না, আজকে আমাদের।
হ্যাঁ, এটা সত্যি কথা।
তো এইবার আমাকে বাড়ির পথে রওনা দিতে হবে। আর যেহেতু ট্রেনে সেরকম ভিড় ছিল না, তো সেই জন্য আমি আমানের সাথে চলে এসেছিলাম। আর এদিকে বাইরে তোমার হচ্ছে কি ওয়েদারটা তোমরা দেখো, মানে বৃষ্টি পড়ছে। আমার এমনিতেই বাস গাড়িতে ঘুম হয়, মানে আমি গাড়িতে উঠলেই ঘুমাই, আর তার মধ্যে এই ওয়েদারে আমি না ঘুমিয়ে পারি, তো এখানে আমি ঘুমাতে ঘুমাতেই চলে এসেছি। আর যেহেতু টায়ার্ডও ছিলাম, তো এখানে দেখছি আমার পাশে দুটো পুচকু পুচকু বাচ্চা উঠেছে, তো ওদেরকে আমি না বলে ওদের ক্লিপটা নিয়ে রেখেছি। আর এরা আমার জাস্ট মানে আমার ঘড়িটা নিয়ে টাচ করছিলো, সেই সময় আমি তোমার হচ্ছে গিয়ে এই মানে ক্লিপগুলো নিয়েছিলাম। তো চলো এখানে আমি কি করছি আমি নিজেও জানি না, জাস্ট টাইম পাস করছিলাম আর কি। তো এখানে ওয়েদারটা তোমরা দেখছো, আর এই ওয়েদারে আমি ভাবলাম চলো আমি একটু আমার ছোটোবেলায় ফিরে যাই।
ঠিক করে ধরি। তো চলো আজকের মতো ভিডিওটা এন্ড করা যাক, আর নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে।
আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে নিও।